রড মেপে দেওয়ার সময় আপনাকে ওজনে কম দেওয়া হচ্ছে না তো? অথবা রড কিনতে গিয়ে আপনি ঠকছেন না তো? রডের দাম না জানার কারণে আপনার কাছ থেকে রডের দাম বেশি নেওয়া হচ্ছে না তো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে কিছু তথ্য আপনাদের জানানোর জন্য। আপনি যদি বাড়ি নির্মাণ কাজ শুরু করে থাকেন অথবা করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে আশা করা যাচ্ছে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশি বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কেমন চলছে বর্তমান এবং কত কেজি সমান এক টন রড হয়। তাছাড়াও রডের ব্যবসাতে কিভাবে দালাল চক্র কাজ করে সব বিষয় নিয়ে ভিডিও জুড়ে আলোচনা থাকছে। প্রথমেই আসুন জেনে নেই এক টন সমান কত কেজি হয়। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটি অনেকের মাথায় ঘুরপাক খায়। যে কোনো কিছুতে প্রতি এক হাজার কেজি সমান এক টন হয়ে থাকে। এবার চলুন জেনে নেই কিভাবে আপনাকে রড মেপে দেওয়ার সময় ওজনে কম দেওয়া হয়। দোকানদার যদি ইচ্ছা করে আপনাকে ওজনে কম দেবে, তাহলে তারা সহজেই এই কাজটি করতে পারে, কারণ আপনারা খুব ভালো করেই জানেন এখন রড মাপা হয় স্কেল দিয়ে এবং এই স্কেলের মাপে অনেকটাই মার্কেটিং আছে যা সহজেই সাধারণ মানুষ বুঝতে পারে না। রডের ব্যবসাতে দালাল চক্র কাজ করে কিভাবে সেটা জানার আগে আমরা জেনে নেব রডের দাম প্রতি টন এখন কেমন দরে চলছে। এখানে ঢাকার রড এবং চিটাগংয়ের রডের মধ্যে দামের কিছুটা পার্থক্য হয়ে থাকে। যেমন ধরুন চিটাগংয়ের রড বিএসআরএম এখন সাতানব্বই হাজার টাকা প্রতি টনে খুচরা বাজারগুলোতে বিক্রি হচ্ছে। এদিকে জিপিএইচ ব্র্যান্ডের রডটিও চিটাগংয়ের, এটার দাম এখন বর্তমান আছে পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। মুনতাহা ব্র্যান্ডের রডটি এখন বর্তমান খুচরা বাজার দরে বেচাকেনা হচ্ছে একানব্বই হাজার টাকা অথবা একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। একেএস ব্র্যান্ডের রডের দাম বর্তমান খুচরা বাজারগুলোতে বেচাকেনা হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন অথবা ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন এলাকা ভেদে। দর্শক বন্ধুরা, রডের ব্যবসাতে দালাল চক্র কাজ করে কিভাবে সেটা জানলে আপনি অবাক হবেন। ধরুন আপনি এক হাজার স্কোয়ার ফিটের একটি বাড়ি তৈরি করবেন এরকম ভাবছেন, তখনই আপনার চিন্তা থাকবে ভালো কোনো একটা মিস্ত্রির শরণাপন্ন হওয়ার। আপনি যদি মিস্ত্রিকে দিয়ে রড, সিমেন্ট, ইট, বালি, পাথর কেনান তাহলে অবশ্যই আপনাকে ঠকতে হবে, কারণ বাংলাদেশের দুর্নীতি সম্বন্ধে কারোরই আর অজানা নেই। বড় বড় রড, সিমেন্ট, ইট, বালি, পাথরের ব্যবসায়িকদের সাথে মিস্ত্রি ভাইদের অবশ্যই লিঙ্ক থাকে, সেটা আপনি ভালো করে জানেন। আপনি যদি মিস্ত্রিকে বলেন আমার পাঁচ টন রড লাগবে, তখনই আপনার ওই কথা শুনে মিস্ত্রি অবশ্যই রড ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলা শুরু করবে এবং রডের দাম যদি হয় পঁচানব্বই হাজার টাকা টন, তখন আপনার কাছ থেকে কিন্তু ছিয়ানব্বই হাজার টাকা বা সাতানব্বই হাজার টাকা টন নেওয়ার চেষ্টা করবে এবং আপনাকে সাথে করে নিয়েই রড কিনতে যাবে। ওজনে কম দেবে প্লাস দামের বেলায় বেশি রাখবে, সেটা আপনি, আমি বা সাধারণ মানুষ বুঝতে অসুবিধা হবে। এটা সম্পূর্ণই বাস্তব ঘটনা, এটা আপনারা মানলে মানতে পারেন, না মানলে আমার কোনো ক্ষতি নেই। আমার এই চ্যানেলে রড সিমেন্টের দালাল চক্র কিভাবে ধরা পড়ছিল সে বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কিভাবে রড সিমেন্টের ব্যবসাতে দালাল চক্র কাজ করে। রড, সিমেন্ট, ইট, বালি, পাথর যেটারই আপনার প্রয়োজন হবে অবশ্যই নিজেরটা নিজে কিনবেন, কখনো থার্ড পারসন ধরবেন না, তখনই আপনার ক্ষতি হবে। দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন, একটি শেয়ার করে দিবেন।